উপরের নকশায় বাংলাদেশের 64 জেলার একটি বিস্তারিত মানচিত্র দেওয়া হয়েছে, যা প্রতিটি জেলা এবং বিভাগকে সুস্পষ্টভাবে চিহ্নিত করে। বাংলাদেশের 64 জেলার ভৌগোলিক বৈশিষ্ট্য এবং পর্যটন সম্পর্কিত তথ্যের সারসংক্ষেপ নিচে তুলে ধরা হলো। এখানে প্রতিটি জেলার নামকরণ, ভৌগোলিক অবস্থান এবং একাধিক পরিচিত দর্শনীয় স্থান তুলে ধরা হয়েছে। অঞ্চলভিত্তিক। ১. পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, চট্টগ্রাম বিভাগ। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি। পাহাড়ি অঞ্চল, ঘন বনভূমি, পাহাড় ও লেকে ভরপুর, যেমন কেওক্রাডং, তাজিংডং, কাপ্তাই লেক এর মতো প্রকৃতি প্রেমীদের স্বর্গ। ২. দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চল, খুলনা বিভাগ। খুলনা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, দুবলার চর, হিরন পয়েন্ট ইত্যাদি আকর্ষণীয় স্থান।